আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique-এর নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা যারা ইতিমধ্যে অনার্স চতুর্থ বর্ষের ফলাফল পেয়েছো, তোমরা কিভাবে খুব সহজেই এবং সহজ পদ্ধতিতে এবং সঠিকভাবে সিজিপিএ ক্যালকুলেশন করতে পারবে। তোমরা জানো যে অনার্সের ফোর্থ ইয়ারের রেজাল্ট দেওয়ার প্রায় এক সপ্তাহ পর সিজিপিএ রেজাল্ট দিয়ে থাকে। তো আমাদের মধ্যে কিন্তু অনেকের মধ্যে আগ্রহ জাগে যে আমরা এক সপ্তাহ পর্যন্ত ওয়েট করে না থেকে নিজে নিজে যদি সিজিপিএ রেজাল্টটা জানা যায় তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? তো চলো আমরা তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা সঠিক পদ্ধতিতে এবং খুব সহজভাবে সিজিপিএ ক্যালকুলেশন করতে পারবে। তো এই ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি আমাদের Naem Math Technique চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের Naem Math Technique চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর পরবর্তী ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবে। তো চলো প্রথমত তোমাদেরকে যে কাজটা করতে হবে, তোমাদেরকে প্রথমত অনার্স প্রথম বর্ষের তুমি কোন বিষয়ে কত মার্ক পেয়েছো বা কোন গ্রেড পেয়েছো এটা তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? অনার্স দ্বিতীয় বর্ষে তুমি কত মার্কের পরীক্ষায় কোন গ্রেড পেয়েছো এটা তোমাদেরকে জানতে হবে। অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষায় তুমি কত মার্কের পরীক্ষায় কত গ্রেড পেয়েছো এটা তোমাদেরকে জানতে হবে। অর্থাৎ তোমাদের প্রথম বর্ষের যে জিপিএটা লাগবে, মানে গ্রেডটা লাগবে, কোন কোন সাবজেক্টটা কত পেয়েছো ওইগুলো লাগবে। গ্রেড না বলতে দেখা যাচ্ছে তোমার প্রথম বর্ষে 3.55 বা এরকম থাকতে পারে, কিন্তু এরকম না, তোমার প্রত্যেক সাবজেক্টে গ্রেড লাগবে, প্রত্যেক সাবজেক্টে তুমি কত পেয়েছো ওইটা জানতে হবে। তো চলো এক্সাম্পল হিসেবে আমি একটা তোমাদেরকে দেখাই। যেরকম এটা তোর ফার্স্ট ইয়ারের হিস্টোরিতে 100 মার্কের পরীক্ষা হয়েছে কিন্তু, তো এটার মধ্যে তোমরা গ্রেড পেয়েছো মনে করো বি, এটা এক্সাম্পল দিলাম তোমাদের জন্য। ফিজিক্স 1 আমি ম্যাথ ডিপার্টমেন্টে যেহেতু এটার জন্য তোমাদেরকে ম্যাথ ডিপার্টমেন্ট দেখাচ্ছি, তোমরা অন্যান্য ডিপার্টমেন্টে যা ডিপার্টমেন্টে আছো তাদের যে লিস্ট আছে ফার্স্ট ইয়ারের লিস্টের থেকে তোমরা কোন গ্রেড পেয়েছো ওটা তোমরা একটা খাতার মধ্যে লিখে নিবা। মনে করো এটা আমি একটা খাতা, ঠিক আছে, খাতার মধ্যে আমি ফার্স্ট ইয়ারের এই সাবজেক্টগুলো আছে, এই 9টা সাবজেক্ট আছে, তোমরা এভাবে লিখবা। যেমন হিস্টোরি 100 মার্কের পরীক্ষা, এটাতে মনে করো বি পেয়েছো। ফিজিক্স 1 100 মার্কের পরীক্ষা, এটি ধরো এ প্লাস পেয়েছো। ফিজিক্স 2 50 মার্কের পরীক্ষা, এটাই ধরো বি পেয়েছো। কেমিস্ট্রি 1 100 মার্কের পরীক্ষা, বি প্লাস পেয়েছো। এটা আমি সংক্ষিপ্ত রূপে দেখিয়েছি তোমাদেরকে, সম্পূর্ণ লেখার তো প্রয়োজন নেই, এটা তোমার মনে করো তুমি বের করার জন্য তো প্রয়োজন আর কি, মনে করো যে তুমি যদি উল্টাপাল্টা না হয় আর কি। কেমিস্ট্রি 1-এ 100 মার্কের পরীক্ষায় তুমি বি প্লাস পেয়েছো। তারপর হচ্ছে কেমিস্ট্রি 1 প্র্যাকটিক্যালে 50 মার্কের পরীক্ষায় তুমি এ পেয়েছো। এখানে কিন্তু যারা ম্যাথ ডিপার্টমেন্টও আছো অনেকে কিন্তু স্ট্যাটিস্টিক্স সাবজেক্টটা নিয়েছো, তো কেমিস্ট্রির জায়গায় তারা ওই সাবজেক্ট দুটো বসাবা এবং কেমিস্ট্রি 1 এবং কেমিস্ট্রি প্র্যাকটিক্যালের জায়গায় তোমরা ওই দুটো সাবজেক্ট বসাবা, আর বাকি সব ফান্ডামেন্টাল, তারপর হচ্ছে ক্যালকুলাস 1, লিনিয়ার এবং অ্যানালাইটিক। তো এই সাবজেক্টগুলো এরকম পেয়েছি। আচ্ছা, পরে ধরো ওনার দ্বিতীয় বর্ষে যে সাবজেক্টগুলো আছে এইভাবে তোমরা লিখবা, এরকম সাবজেক্টগুলো আছে। ওনার ফিজিক্স 3-তে 100 মার্কের পরীক্ষা হয়েছে, এটাতে আমি এ প্লাস পেয়েছি এক্সাম্পল হিসেবে, তো এত আমি এত এত পেয়েছি, মনে করো এটা পেয়েছি। এবং অনার্স তৃতীয় বর্ষে মনে করো এটা ধরো অনার্স তৃতীয় বর্ষ অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা এরকম পেয়েছে, 100 মার্কের পরীক্ষা এত পেয়েছো এবং এত সাবজেক্টগুলোর মধ্যে তুমি এত গ্রেড পেয়েছো। এবং ওনার চতুর্থ বর্ষে মনে করো এটা পেয়েছো তুমি থিওরি অফ নাম্বারে টোপোলজি ফাংশনাল অ্যানালাইসিস মেথড, এটা এক্সাম্পল হিসেবে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, মনে করো এটুক তোমরা কারো একটা খাতার মধ্যে তুলবা, একটা খাতার মধ্যে এটা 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 অবশ্যই লাগবে যে 100 মার্কের পরীক্ষায় তুমি পেয়েছো, এটা কোনটা লাগবে এবং বিষয়টার নাম লাগবে। এবং সর্বশেষ দেখবা মোট কয়টা সাবজেক্ট হয়েছে তোমার first year, second year, third year, fourth year, কোনো সাবজেক্ট কিন্তু মিস হওয়া চলবে না। এখন আরেকটু কথা বলি, এখানে কিন্তু তোমরা দেখা যায় যে ইমপ্রুভ দাও, ইমপ্রুভ দেওয়ার ক্ষেত্রে প্রথম বি থাকে, পরবর্তীতে এ মাইনাস আসে। তো পরবর্তী যে রেজাল্টটা তোমরা এখানে এটা এভাবে বসাবা, ঠিক আছে, এটা বসা। তো এখন আমরা চলে আসবো আমাদের ফোনে। ফোনে আসার পর আমাদের যে কাজটা হচ্ছে, আমরা প্লে স্টোর থেকে এই ইজি সিজিপিএ যে অ্যাপটা আছে এই অ্যাপটাকে আমরা ডাউনলোড করতে হবে। তো আমরা অ্যাপটা ডাউনলোড করা হয়ে গেলে তোমরা প্লে স্টোর থেকে এই অ্যাপটা ডাউনলোড করে নিবা। তো আমরা অ্যাপটাকে ওপেন করব। তো চলো আমরা অ্যাপটাকে ওপেন করি। অ্যাপটাকে ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখন আমাদের যে কাজটা হচ্ছে, এখানে কিন্তু দুটো অপশন, একটা হচ্ছে সিলেক্ট সাবজেক্ট, একটা হচ্ছে সিলেক্ট ইয়ার। তো তোমরা কি করবে, সিলেক্ট সাবজেক্ট অপশনে ক্লিক করবে। এখানে তোমরা যে যে ডিপার্টমেন্টে পড়ো ওই ডিপার্টমেন্টটা সিলেক্ট করে নেবে। আমি যেহেতু ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টটা দেখাচ্ছি, আমি ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে চলে যাব। আমি ম্যাথমেটিক্সে ক্লিক করলাম। এখন সিলেক্ট ইয়ার, তুমি সিলেক্ট ইয়ারে ক্লিক করে এখানে একটা কাজ করবা, এখানে ফার্স্ট ইয়ারও সিলেক্ট করবা না, সেকেন্ড ইয়ারও সিলেক্ট করবা না, থার্ড ইয়ারও সিলেক্ট করবা না এবং ফোর্থ ইয়ার সিলেক্ট করবা না, এবং অনার্স ফাইনাল সিজিপিএ এটাও সিলেক্ট করবা না। আমি অনেকবার দেখেছি, চেষ্টা করেছি যে অনার্স ফাইনাল সিজিপিএ থেকে করা যায় কিনা। তো ফার্স্ট ইয়ার রেজাল্ট দিয়েছি, second year result, third year এবং ফোর্থ ইয়ার। এখানে দেখো যে টুকিটাকি একটু ভুল হয়ে থাকে। মনে করো তুমি 3.79 ফাইনাল সিজিপিএটা 3.80 পেয়েছো, ওইখানে দেখা যায় 3.79 দেখায়, মানে চারটার গ ইয়া হয়। আর তো এখন তোমরা কি করবা, তোমরা চলে যাবে অনার্স ফাইনাল না, তোমরা চলবে ডিগ্রি বাই মাস্টার জিপিএ, এটার মধ্যে চলে যাবা। এখন তোমাদের মধ্যে প্রশ্ন হতে পারে, ভাইয়া আমি তো অনার্সে পড়ি, তাহলে আমি ডিগ্রি বা মাস্টার্সে কেন যাব? হ্যাঁ, তুমি এখান থেকে সঠিকভাবে করতে পারবে। এর আগেও আমি অসংখ্য সিজিপিএ ক্যালকুলেট করছি, এখান থেকে অন্যান্য যেগুলো আছে এগুলো তো তোমার আলাদাভাবে সিজিপিএ দেখায়। তো একসাথে করতে গেলে তুমি এখান থেকে করতে পারবা না, এখান থেকে করলে একটু ভুল দেখায়। তো তুমি এটা থেকে করতে পারবা, তুমি মাস্টার জিপিএটা এটা চলে যাবা। এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে তোমরা একটু দেখো কি আসে, এই চেক অপশনে এখন আমরা ক্লিক করব। চেক অপশনে ক্লিক করলাম। চেক অপশনে ক্লিক করার পর দেখো এরকম চলে আসবে। তো এরকম চলে আসার পর এখানে একটা অপশন আছে মার্ক, এখানে আছে গ্রেড। এখন আমি একটা একটা করে বসাবো। একটা করে কি বসাবো দেখো, এই মার্ক অপশনে আমরা যদি ক্লিক করি, এই মার্ক অপশনে চাপ দেওয়ার পর এই দেখো আমরা সাবজেক্ট হিস্ট্রিতে আমরা 100 মার্কের পরীক্ষা হয়েছে বিপিএসসি। এখানে দেখো 100 মার্ক আছে, 25 মার্কের, 50 মার্কের, 75, সবগুলো 100 মার্কের পরীক্ষা। আমি যেহেতু 100 মার্কের পরীক্ষা দিয়েছি 100 সিলেক্ট করবো, 100 সিলেক্ট করবো। এখন গ্রেড অপশনে আবার চাপ দিব। এখানে গ্রেড অপশনে চাপ দেওয়ার পর এখানে আমি এই হিস্ট্রিতে কত পেয়েছি, বি পেয়েছি, তো আমি বিটা সিলেক্ট করবো এখান থেকে, যে এখান থেকে আমরা বিটা সিলেক্ট করব। তো আমি বিটা সিলেক্ট করবো। এই যে আমার সিলেক্ট হচ্ছে 100 মার্কের পরীক্ষা আমি বি পেয়েছি হিস্ট্রির মধ্যে। এখন আমরা এই অ্যাড অপশনে চাপ দিব। অ্যাড অপশনে চাপ দেওয়ার পর দেখো কি আসে, আমি অ্যাড অপশনে চাপ দিব, এই আমাদের একটা অ্যাড হয়ে গেছে। এইভাবে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষ সবগুলো আমরা অ্যাড করবো এখানে। তো আমরা দ্বিতীয় বর্ষটা অ্যাড করে দেখি।
সেটা প্রথম বর্ষের যে বাকি সাবজেক্টগুলো আছে আমি এক্সাম্পল হিসেবে তোমাদেরকে তাড়াতাড়ি দেখাচ্ছি। এখন দেখো ফিজিক্স 1 100 মার্কের পরীক্ষা, 100 মার্কের পরীক্ষা হয়েছে, 100 মার্কের পরীক্ষাটাতে আমি এ প্লাস ধরো পেয়েছি, তো এটার মধ্যে আমি এ প্লাস সিলেক্ট করবো। এখান থেকে আমি এ প্লাসটা সিলেক্ট করে দিব। তো এ প্লাসটা সিলেক্ট করার পর এখন আমি অ্যাড অপশনে ক্লিক করব। অ্যাড অপশনে ক্লিক করলাম, আমার কিন্তু দুইটা অ্যাড হয়ে গেছে। এই যে এখানে কিন্তু ফাইনাল সিজিপিটা অ্যাড হচ্ছে, এটাই মূলত তোমাদের ফাইনাল সিজিপিএ। তোমার দুইটা অ্যাড করা হয়েছে। এখন তোমরা 3 নাম্বারটা অ্যাড করবা। 3 নাম্বারটা আছে কি, ফিজিক্স 2-তে মনে করো 50 মার্কের পরীক্ষা হয়েছে, বি পেয়েছো। এখন তোমরা এটা আবার ক্লিক করবা, এখানে ক্লিক করে 50 মার্কের যেহেতু পরীক্ষায় 50 সিলেক্ট করবা। তারপর আবার গ্রেড অপশনে ক্লিক করবা, গ্রেড অপশনে 50 মার্কের পরীক্ষায় কি বি পেয়েছে মনে করো, এই বিটা সিলেক্ট করবা। তারপর অ্যাড অপশনে ক্লিক করবা। অ্যাড অপশনে ক্লিক করার পর দেখো এই যে ক্যালকুলেট, কিন্তু এখানে কিন্তু ক্যালকুলেট হচ্ছে, মানে এখানে যা আমি আপনার ইনপুট দিতেছি সবগুলো এখানে কিন্তু আউটপুট চলে আসতেছে, মানে এখানে কিন্তু ইনপুট হচ্ছে। এই যে সিজিপিটা আসবে এটাই তোমার মেন সিজিপিএ, এটাই তোমার ফাইনাল। মানে এভাবে তুমি এক থেকে মোট first year, second year, third year, একার ফোর্থ ইয়ার সবগুলো একসাথে বসাবা। একসাথে বসানোর পর এখানে যে সিজিপিটা আসবে এটাই তোমাদের মেন সিজিপিএ। এবং তোমাদের এক সপ্তাহ পর যে সিজিপিএ রেজাল্টটা দিবে এবং এখানে যেটা থাকবে তোমরা সেটাই পাবে। তোমরা এক সপ্তাহ পর মিলিয়ে নিও, তোমরা এটাই পাবা। মানে এখান থেকে একমাত্র খুব সহজে এবং সঠিক পদ্ধতিতে সিজিপিটা ক্যালকুলেশন করা হয়। আবার আমি অন্যান্যগুলো দেখে দিই। তারপর মনে করো কেমিস্ট্রি 1 100 মার্কের পরীক্ষা, এটাই ধরো বি প্লাস পেয়েছি, অ্যাড অপশনে ক্লিক করলাম। আবার এটার মধ্যে 50 মার্কের পরীক্ষা, কেমিস্ট্রি 1 প্র্যাকটিক্যালে, এটার মধ্যে মনে করো এ পেয়েছি, তো আমি এক সিলেক্ট করব। তারপর হচ্ছে কেমিস্ট্রি, আচ্ছা ফান্ডামেন্টালে 75 মার্কের পরীক্ষা হয়েছে, এটার মধ্যে মনে করো পেয়েছি কত ফান্ডামেন্টালে ধরো এ মাইনাস, তো আমি এ মাইনাস সিলেক্ট করব। তারপর এই যে এখানে অ্যাড অপশনে প্রত্যেকটার মধ্যে সিলেক্ট করে তারপর অ্যাড অপশনে ক্লিক করতে হবে, অ্যাড অপশনে ক্লিক করব। এখন পরবর্তীতে আমরা ক্যালকুলাস 1-এ 75 মার্কের পরীক্ষায় এ প্লাস পেয়েছি। আবার আমি 75 মার্ক সিলেক্ট করার প্রয়োজন নেই, কারণ 75 সিলেক্ট করা আছে আমার এখানে 4টায় 75 যেহেতু এখানে আর সিলেক্ট করার প্রয়োজন নেই, এখানে গ্রেড 2 সিলেক্ট করবো। তো আবার এখানে আমি এ প্লাস পেয়েছি। তারপর ধরো আবার কত পেয়েছি, লিনিয়ার অ্যালজেব্রা আমি এ পেয়েছি, ধরো এ পেয়েছি, এটা আমি সিলেক্ট করে অ্যাড অপশনে প্রত্যেকটা এক করার পর গ্রেড বসানোর পর অ্যাড অপশনে ক্লিক করবা। তারপর মনে করো আমি পেয়েছি কত, অ্যানালিটিক ভেক্টর জিওমেট্রি এ পেয়েছি, ধরো এটা 75 মার্কের পরীক্ষা এ পেয়েছি, এ পেয়েছি, অ্যাড অপশনে ক্লিক করবো। এই আমাদের ফার্স্ট ইয়ারের সিজিপিএটা কিন্তু ক্যালকুলেশন হয়ে গেছে। সেমভাবে এবার আলাদা আলাদা না, আমরা কিন্তু একসাথে সবগুলো বসাবো। ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়ে গেলে এখন আমরা সেকেন্ড ইয়ারটা বসাবো। ফিজিক্স 3-তে 100 মার্কের পরীক্ষা এ প্লাস পেয়েছি, মনে করো ফিজিক্স 3 100 মার্কের পরীক্ষা এখানে 100 সিলেক্ট করবো। তারপর এখানে গ্রেড অপশনে ক্লিক করে এখানে এ প্লাস সিলেক্ট করে দেবো। তারপর আমরা এই অ্যাড অপশনে ক্লিক করব, এটাও অ্যাড হয়ে গেছে গা। আমাদের কিন্তু এখানে যে মেইন সিজিপিটা এখানে কিন্তু অ্যাড হচ্ছে। এভাবে আমরা প্রথম থেকে প্রত্যেকটা সাবজেক্ট এখান থেকে শুরু করে তারপর আমরা একেবারে দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ যে সাবজেক্টগুলো আছে সবগুলো এ পর্যন্ত বসাবো। বসানোর পরে এভাবে চলতে 1 থেকে 10 পর্যন্ত হয়েছে না, এভাবে মোট 35টা হবে ম্যাথ ডিপার্টমেন্টে যেগুলো আছে। তো এভাবে চলতে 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 এরকম একটা লম্বা সারি হবে এবং এইখানে যে সিজিপিএটা আসবে এটাই হচ্ছে তোমাদের মেইন সিজিপিএ। তোমরা অন্যান্য ডিপার্টমেন্টে যারা পড়ো তোমরা সেমভাবে এভাবে ক্যালকুলেশন করতে পারবে।
যে পদ্ধতি দেখাইছি। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।